সম্মানিত বৃক্ষপ্রেমী, আসসালামু আলাইকুম। প্রতি বছর যখন কাঁঠালের ভিয়েতনামি গোলাপি কাঁঠালের ফল আসার সময় হয়, আমরা তার পূর্বে একটি আপডেট ভিডিও দিয়ে থাকি। ফল আসার পর সেই গাছগুলো দ্রুত বিক্রি হয়ে যায়। তো আমাদের যে গাছটি ভিডিওতে দেখতে পাচ্ছেন, আমার বাবা দেখাচ্ছেন, এটি একটি পূর্ণবয়স্ক গাছ, পূর্ণাঙ্গ গাছ। এটাতে গোড়াতে ইনশাল্লাহ গোড়া থেকে ফলন আসবে,
এই বছর কাঁঠাল খাওয়া যাবে, যে বাড়াইতেছে, এই যে এই যে ফাটতেছে, হুম হুম, এই যে ফাটতেছে, এই যে ফাটছে,
ফাটবে, এদিকে কাঁঠাল আসবে ইনশাল্লাহ, এই যে এদিকেও বের হবে ইনশাল্লাহ। তো গত বছর আমরা আলহামদুলিল্লাহ প্রচুর কাঁঠালের চারা আপনাদেরকে পাঠিয়েছি সারা বাংলাদেশে। ছোট গাছেও মুচি সহ দিয়েছি, বড় গাছেও কাঁঠাল সহ দিয়েছি। তো বুদ্ধিমানের কাজ হলো ফল আসার পূর্বে গাছগুলো আপনার বাসায় রোপণ করা। এই ধরনের বিগ সাইজের গাছ আমাদের স্টকে আর দশ বারোটি রয়েছে। এর চেয়ে ছোট সাইজের ব্লিচিং ড্রামে রয়েছে, মূল্যের কোনো পার্থক্য নেই। আর কাঁঠাল আসার পর একটি কথা বলি যে এটি ভিয়েতনামি গোলাপি কাঁঠাল, ভেতরে হালকা গোলাপি, এবং এটি হলো বারো মাসি। এটাতে ফলন আসার সময় হয়ে যাচ্ছে, কিছুদিন পরে ইনশাল্লাহ ফলন চলে আসবে। এবং এটি হলো কি গামলেস। তো একটি কাঁঠালকে মানুষ তিন ভাবে বলে বিক্রি করে। একটু গাছের ইটগুলো দেখান, গুণগুলো দেখান, উপরে মাথায় গুণ আসতেছে, একটু দেখান। এই যে দেখুন মুচি, মুচি আসবে, কিন্তু কিন্তু মাথায় মুচি আসবে, কাঁঠাল আসে মানে নিচে, মুচিগুলো থাকে উপরে, কাঁঠালগুলো মানে গাছের বডি দিয়ে মানে ই হবে, ধরবে।
হুম, আসতেছে, মুচি আসতেছে, মাথাত মুচি আসেই, মাথা মুচি আসবে, কাঁঠাল আসবে নিচে, নিচে আসবে কাঁঠাল, এই যে এই যে কাঁঠাল, এই যে হুম
তো এই ধরনের যারা কি বলবো ম্যাচিওর গাছ, একটু দেখেন, এই যে এই যে দেখেন মুচির যে এইগুলো, এগুলো কাঁঠাল হবে না, কাঁঠাল হবে গাছের গোড়াতে।
হুম হুম, এগুলো মুচি, এগুলো কাঁঠাল হবে না, কাঁঠাল হবে এইদিকে।
মানে অদ্ভুত একটি জাত, এত সুন্দর সুস্বাদু এবং রসালো এই জাতটি ভিয়েতনাম বারো মাসি গোলাপি কাঁঠাল আমরা এখন পর্যন্ত বছরে দুইবার পেয়েছি। তবুও দুইবার পাওয়ার পরও আমরা বারো মাসেই বলি, আবার ছোট বড় ফলও পেয়েছি। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, যেহেতু ফল আসার সময় হচ্ছে, তো বুদ্ধিমানের কাজ হলো ফল আসার পর একটু হলেও প্রাইস একটু হলেও বেশি থাকে। তো যারা এই মোমেন্টে নিতে চান আমাদের ইনবক্সে যোগাযোগ করুন, সেন্ড মেসেজ বাটনে ক্লিক করুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে যোগাযোগ করবে। এবং কি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার অথবা মোবাইল নাম্বার আমাদের কল করে বিস্তারিত জানতে পারেন। যারা প্রকৃত অর্থে বাগানি তারা এই ধরনের গাছ এখন গ্রহণ করলেই এক থেকে দেড় মাস পর কি সেপ্টেম্বরে ফল ফল পাবেন, সেপ্টেম্বর মাসে ইনশাআল্লাহ।
সেপ্টেম্বরে মুকুল ফল আসবো, ই আসবে, কাঁঠাল আসবে
তো ধন্যবাদ। এই ধরনের বিগ সাইজের গাছ নেওয়ার জন্য আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন।
সেপ্টেম্বরে একবার আসে, আবার হে আপনার ইয়ে আসবে সেপ্টেম্বর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারিতে আবার আসবে।
সেপ্টেম্বরে আসবে একবার, জানুয়ারিতে আবার আসবে, সিজনাল যেটা।
হ্যাঁ, ডিসেম্বর জানুয়ারিতে আবার আসবে, দুইবার, চার মাস পর পর কাঁঠাল আসে।
দুইবার, এই দুইবার এই কাঁঠাল চার মাস আমরা দুইবারই দুইবারই পেয়েছি এ পর্যন্ত।
জি।
তো ধন্যবাদ সকলকে। এই জাতটি ছাদ বাগান, বাণিজ্যিক বাগান এবং আপনার বাড়ির উঠোনে রোপণের উপযোগী এবং আমাদের বাংলাদেশে একটি মানে কি বলবো বিপ্লব সৃষ্টিকারী এই বিদেশি জাতটি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।